আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আপনাদের সব থেকে পছন্দের একটা ড্রেস, সেটা হচ্ছে 550 টাকা অফার প্রাইজে পাচ্ছেন। আর আজকে এটা কিন্তু যেগুলো স্টকে আছে সেগুলো দেখাই দিব। মাশাআল্লাহ অনেক চমৎকার ভাইরাল ডিজাইন যেগুলো যেগুলো আছে প্রত্যেকটা দেখাই দিব। ইনশাল্লাহ খুশি থাকবেন। নামাজি একটা ওড়না পাবেন, 2 গজ 4 গিরা সালোয়ারের কাপড় পাবেন, 45 প্লাস লং পাবেন ড্রেসটার। আমি মেজারমেন্ট সম্পূর্ণ বলে দিলাম। ইনশাল্লাহ খুশি থাকার মতো একটা প্রোডাক্ট পাবেন। একদম রিজনেবল প্রাইজে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পাবেন। 100% পিওর কটনের এই ড্রেসটা একদম রিজনেবল প্রাইজে পারচেস করার সুযোগ পাবেন। আমি বলবো কেউ মিস করবেন না, যত দ্রুত সম্ভব প্রোডাক্টটা কালেক্ট করে নেবেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পূর্ণ পিওর কটনের একটা ড্রেস। সামনে গরম আসছে, আর গরমের জন্য সব থেকে আরামদায়ক ড্রেস হচ্ছে এই ড্রেসগুলা। একদম রিজনেবল প্রাইজে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইজে, <clears throat> মাত্র 550 টাকায়। আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি এই প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ পিওর কটনের একটা ড্রেস আপনি 64 জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পাচ্ছেন। 64 জেলার মধ্যে যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর আপনারা খুশি হয়ে যাবেন যে কাপড় কোয়ালিটি প্লাস যে কাপড়টা দিচ্ছে যে প্রাইসে, একদম খুশি থাকার মতো একটা প্রোডাক্ট। মাত্র 550 টাকায় বেস্ট কালেকশন, একদম বেস্ট কালেকশন। ওড়নাগুলো দেখেন, অনেকে মনে করতে পারেন যে শর্ট হবে বা কাপড় কোয়ালিটি মনে হয় কমা হবে, এইরকম কোনো বিষয় নাই। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে আপনি আরএস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পাচ্ছেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, যেগুলো কিনা ম্যাক্সিমাম মার্কেটের তুলনায় অনেক কম প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে। দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়না মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক বড়। মাত্র 550 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। একদম পিওর কটনের, গরমের মধ্যে সব থেকে আরামদায়ক প্রোডাক্ট। কালার কম্বিনেশন আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো কালার কম্বিনেশন, একদম রিজনেবল প্রাইসে আপনি এই প্রোডাক্টগুলোর আরএস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পাচ্ছেন। মাত্র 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 550 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা এক পিসও নেওয়ার সুযোগ পাচ্ছেন। যেহেতু অফার প্রোডাক্ট, আর অফার প্রোডাক্টগুলো আমরা সবসময় এক পিস দুই পিসও দিয়ে থাকি, আপনি ইচ্ছা মতো কেনাকাটা করতে পারবেন। অফারটা সবার জন্য সর্বজনীন, একদমই ইউনিক ইউনিক কালেকশনগুলো আপনারা রিজনেবল প্রাইসে পারচেস করার সুযোগ পেয়ে যাবেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস। মিস করবেন না, কেউ মিস করবেন না।
যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো কালেক্ট করার চেষ্টা করবেন। এগুলো কিন্তু অনেক সময় অনেকে চায়, আমরা দিতে পারি না। তো যেহেতু এই মুহূর্তে আছে, আপনারা কেউ মিস করবেন না, দ্রুত করে নিয়ে ফেলবেন। একদম রিজনেবল প্রাইসে আপনারা এই প্রোডাক্টটা পারচেস করার সুযোগ পাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক চমৎকার। দেখেন কত চমৎকার চমৎকার ড্রেস, মাত্র 550 টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। বাসায় কমফোর্ট ইউজ করার জন্য সব থেকে সেরা ড্রেস আমার কাছে মনে হয়, মাত্র 550 টাকায়। তো হিউজ পরিমাণ কালেকশন আছে 550 টাকা, যেগুলো দেখাই দিলাম অবশ্যই এগুলো পাবেন। যদি শপের আশেপাশে থাকেন অথবা শপে এসে নিতে চান তাহলে অবশ্যই দ্রুত চলে আসবেন। আর যাদের আসার সুযোগ নাই তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। অনলাইনে অর্ডার করে ফেললে আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একদম নিঃসন্দেহে ভালো। প্রোডাক্টটা হাতে চেক করে নেবেন, 64 জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।